अर्श बरी तक सरसा तेरा, शम्स कमर है सदका तेरा, आए माह कामिल हुस्न तमाम, खैरुल बशर पर लाखों लाखों दरूद, লাখোঁ বলেন খায়রুল বশর পর লাখো লাখো দরুদ। আই জানে জানা জানে জাহাঁ, সদা কে তুম হো শাহিন শাহ, আই জানে জানা জানে জাহাঁ, সদা কে তুম হো শাহিন শাহ, না जाके हम है अदना गुলাম, खैरुल बशर पर লাখো লাখো দরুদ।
মা আয়েশা সিদ্দিকা বলতেছেন যে আমার রসুল একদম ভোরে যখন কম্বল মুবারক নিয়ে বাহির হলেন, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তাকে ঢুকাই নিলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, তাকে ঢুকাই নিলেন। তারপরে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, তাকে ঢুকাই নিলেন। তারপরে সর্বশেষ আসলেন হযরত মৌলা আলী, তাকেও ঢুকাইয়া নিলেন। তারপরে আমার রসুল বলেছেন এই কোরআনের আয়াত, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। সুবহানাল্লাহ। কেন বলছেন যে নিশ্চয়, ইন্নামা ইউরিদুল্লাহু, নিশ্চয় নিশ্চয় হে আমার আহলে বাইতগণ, তোমাদেরকে আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা তোমাদের থেকে অপবিত্র দূর করে, যদি তোমাদের ভিতরে যদি তোমাদের শরীরে যদি শয়তানি কোনো আঘাত লেগে থাকে, শয়তানি কোনো বাতাস যদি লেগে থাকে, সেগুলো দূর করার জন্য, সেগুলো থেকে পরিপূর্ণ করার জন্য, পরিপূর্ণভাবে ফুট পবিত্র করার জন্য আমার আল্লাহ তাআলা ইচ্ছা করেন। সুবহান। ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। সুবহান।
সেই মৌলা আলী, সেই ইমাম হাসান, সেই ইমাম হুসাইন আমাদের জন্য কত কষ্ট করেছেন, ঠিক কিনা? কারবালার কাহিনী আমরা জানি, যে নাতের মধ্যে শায়েররা বলেছেন কারবালার করুণ কাহিনী কেমনি বলা যায়। আরে নিষ্ঠুর পাপিষ্ঠ এজিদেরা, পাপিষ্ঠ এজিদ আমার রসুলের আদরের নাতিকে তার সৈন্যবাহিনীরা শুধু শরীর থেকে মাথা মুবারক দুই টুকরো করে নাই, দুইশতের অধিক তলোয়ার নিয়ে শরীরে আঘাত করেছেন। আল্লাহ। শুধু তাই না তাই না, বাহাত্তর বাহাত্তরটা তীর আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে মেরেছে। কেমন নিষ্ঠুর সে সীমার, কেমন নিষ্ঠুর! তলোয়ার নিয়ে গলায় ফুসতে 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 কাজ হচ্ছে না। আমার ইমাম হুসেন বলতেছেন, কিয়ামত পর্যন্ত যদি তুমি আমার গলায় তলোয়ার চালাইতে থাকো কাজ হবে না, কারণ সে গলার মধ্যে মুস্তাফার চুট মুবারক লেগেছে। সুবহান। তারপরে আবার পিছন দিক দিয়ে তলোয়ার দিয়ে কেটে সে শরীর থেকে মাথা মুবারককে ইয়াজিদ বাহিনীরা দুই টুকরো করে ফেলেছে, শরীরে বাহাত্তরটা তীর মেরেছে, দুইশতের অধিক তলোয়ার নিয়ে আঘাত করেছে। আজকে আমরা কোথায়? কাদের বিনিময়ে, কাদের কারণে আমরা অমুক মাহফিল তমুক মাহফিল করি, লক্ষ লক্ষ টাকা দিয়ে বক্তা আনি, এক ঘন্টা দুই ঘন্টা পরে চিল্লাইয়া বক্তা টাকা নিয়ে চলে যায়। কিন্তু আমাদের জনগণ, মুসলিম সমাজ, তরুণ সমাজ, শিক্ষিত সমাজ কিছু পায় না, ঠিক কিনা? এই দলের ওই দলের ওইদিকে সেদিকে বলে চলে গেল, প্রকৃতপক্ষে আমাদেরকে শিক্ষা দিচ্ছে না। কিন্তু আজকে এই বছর সর্বপ্রথম আলহামদুলিল্লাহ হচ্ছে শাহাদাতে কারবালা, আহলে বাইত আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে পবিত্র শাহাদাতে কারবালা মাহফিল। এগুলোর শুকরিয়া করে আপনি কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবেন না।
কারণ যাদের ভালোবাসা আল্লাহ তাআলার আমার রসুলকে হুকুম দিয়ে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, আপনার এতগুলো কষ্টের বিনিময়ে আপনি কিছু চান না, আপনি শুধু একটা জিনিস চান, সেটা হচ্ছে আহলে বাইতদের ভালোবাসা। সুবহান। সে পথে কি আছি? কিন্তু আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে চাই, কান্না করি, কাঁদি। আল্লাহ আমাদেরকে সিস্টেম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদের জন্য বারবার শিক্ষা দিয়েছেন, ইমানকে, আকীদাকে শুদ্ধ করে, আল্লাহর হাবিবকে রাজি করে, তুমি আমার কাছে চাও, তুমি আমার কাছে চাও, আমি দিয়ে দিব, চাওয়ার আগে দিয়ে দিব। সুবহান। আমরা তো মুস্তাফার বিরুদ্ধে, ওলি আল্লাহর বিরুদ্ধে, আহলে বাইতদের বিরুদ্ধে কেমন আমরা শেষ জামানায় চলে এসেছি। বড় বড় আলেম, বড় বড় আলেম পীর সাহেব, সেরকম পীর সাহেব পর্যন্ত বলতেছে ইয়াজিদকে হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা, নাউজুবিল্লাহ। আমার জীবনে আমি শুনি নাই, এখন এসে শুনতেছি ইয়াজিদকে হযরত বলতেছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে। একটু চিন্তা করে দেখুন, তাদের গায়ে শরীর আছে, তাদের শরীরে জুব্বা আছে, তাদের শরীরে মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, নামাজ আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব কিছু আছে, আছে না নাই? কিন্তু আকীদা মদিনার দিকে না, আকীদা আহলে বাইতের দিকে না, আকীদা ইয়াজিদের দিকে, ইয়াজিদের দিকে, নাউজুবিল্লাহ। সেরকম পীর থেকে কি পাবেন, কি পাবো আমরা? ছাত্র সমাজ আজকে কোথায়? কোন ছাত্র দেখে স্কুল বাদ দেন, কলেজের, স্কুলের, ইউনিভার্সিটির ছাত্র বাদ দেন, আপনি বর্তমান মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞেস করলেও আহলে বাইত কি জিনিস বলতে পারবে না। আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট হয়ে বলতেছি, কারণ শেষ জামানার যুগ, উস্তাদরা বললেও এগুলো শোনে না, কারণ মোবাইলের যুগ, মোবাইল থেকে আমরা দেখি আমার প্রিয় শাইখ এটা বলেছে, ঠিক কিনা? শাইখ যেটা বলে এটা সহি। আখেরি জামানা হচ্ছে এটা।
কিন্তু আমার আল্লাহ তাআলা বারবার আমাদের জন্য শিক্ষা দিচ্ছেন যে তোমরা মদিনার দিকে যাও, মদিনাওয়ালাকে রাজি করো, মদিনাওয়ালাকে রাজি করতে পারলে তুমি আমাকে পেয়ে যাবে। মদিনাওয়ালা ছাড়া কোনোদিন, রসুলকে রাজি করা ছাড়া কোনোদিন ইমানদার ইমানদার হতে পারবে না, পারবে না, পারবে না। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তারা বলবে, ওয়া মিনান নাসি, কিছু মানুষ বলবে, মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, কিছু মানুষ বলবে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। দেখেন, আল্লাহ তাআলা তাদেরকে মুমিন না, তারা ইমানদার হতে পারে নাই, ইমানদার না বলেছে। কেন? আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে। দেখেন, এখানে মজার কথা হচ্ছে যে যারা আখিরাতকে বিশ্বাস করে তাদের নামাজ আছে না নাই? নামাজ আছে না নাই? আখিরাত কোথায়? আপনার সাকারাতের বিছান থেকে কিয়ামত কিয়ামত সংগঠিত হওয়া পূর্ব সময় পর্যন্ত, এটা হচ্ছে কিয়ামত পর্যন্ত, এগুলো হচ্ছে আখিরাত, ঠিক কিনা? ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া জিন্দেগি হচ্ছে মায়ের পেট থেকে সাকারাতের বিছান পর্যন্ত, এটা হচ্ছে দুনিয়ার হায়াতি জিন্দেগি। আপনি যখন সাকারাতে চলে যাবেন তাহলে আপনার আখিরাতের জিন্দেগি শুরু, তারপরে কবর, তারপরে হাসর, তারপরে জান্নাত জাহান্নাম, এগুলো হচ্ছে আখিরাত, ঠিক কিনা? আচ্ছা আচ্ছা দেখেন, যে ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করে তার ভিতর নামাজ আছে, ঠিক কিনা? মৃত্যুর ভয় তার ভিতর আছে, সে জাহান্নামে গেলে কষ্ট পাবে, সেই ভয় তার ভিতর আছে, নামাজ আছে, হজ আছে, রোজা আছে, যাকাত আছে, টুপি আছে, জুব্বা আছে, পাঞ্জাবি আছে, সব কিছু আছে। কারণ ওয়াবিল ইয়াউমিল আখির, সে আখিরাতকে বিশ্বাস করে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা হুম বিমুমিনিন, ইমানদার না, তারা ইমানদার না। কেন? মুস্তাফাকে রাজি করে নাই, মুস্তাফাকে রাজি করে নাই, আল্লাহর হাবিবকে খুশি করে নাই, সেজন্য।